ভাই বোন আছে?
পাকপাঞ্জা।
আসসালামু আলাইকুম। এই যে
আমার নাম কি? বর্তমানে চলতেছে পাকপাঞ্জা।
নাম কি?
পাকপাঞ্জা।
পাক পাঞ্জা। এই যে হাতে এটি কি করছো কাকা?
এই বাতের হাড়ু,
বাতের বাতের ব্যথার লেগা? আমার যে কোমর ব্যথা, তাহলে কোমরে কেটে পড়ুম।
কোমর ব্যথা, হাড় দুর্বল হয়, সব ওষুধ আমার কাছে আছে।
হ্যাঁ, সব ওষুধ আছে।
শিওর?
এই ওষুধ তুমি পাও কু?
এই যে এনে গেছে ঠাইল।
হ্যাঁ, এই সিনি গাছের ঠাল, এই যে মিরপুর মাজারে যে সিনি গাছের ঠাল, এটা দিয়ে তুমি ওষুধ দাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কও কি? আর এটি কার?
এই যে মা
এটি কি তোমার?
এটি আমার।
লইছে তো ওষুধ,
এটি তোমার? এই লাডি লড়কার লইয়া গুরু কাকা?
হ্যাঁ, এই ঘুরে গেলে গা আমার প্রয়োজন আছে সন্ত্রাসের লেগে।
হ্যাঁ, প্রয়োজন সন্ত্রাসের লেগা। কে সন্ত্রাস তোমার হামলা করে?
হ্যাঁ,
কি কেন তুমি হামলা করে কি লেগা?
কি লেগে হামলা করে?
হ্যাঁ,
টাকার উপরে খাবার লোভ আছে।
টাকার উপরে। তো তুমি পাগল মানুষ, তোমার আর তুমি টাকা পাও কই?
এই পাগলের কাছে স্বর্ণ অলঙ্কার থাকে, হীরা মুক্তা থাকে।
হায় হায় হায়, তাহলে এই যে কানের এইটি যাইটি স্বর্ণ,
কানে স্বর্ণ পরা আছে।
হ্যাঁ,
এইসব স্বর্ণ। তাই তুমি পুরুষ মানুষ হয়ে কানের দুল ভরে আর
আমার লেগে স্বর্ণ, আমার লেগে আমি বিহারি না, আমার লেগে স্বর্ণ না।
ও বিহারি, বিহারি।
তুমি একবার ইন্ডিয়ান কও, একবার বিহারি কও।
বিহারি কারে গেছে?
বিহারি কারা?
তো ও যদি বাংলা বলে, সব দিয়ে বাংলা
হ্যাঁ,
পাকিস্তানি রে না বিহারি?
বলে,
বাংলা বলবো, উর্দু বলবো, ইংরেজি বলবো, মারাঠি বলবো, মাফি খোলজ বলবো।
তো কটা আমরা একটু শুনি।
হ্যাঁ, এত বলা থাকবে না, বলতে হলে 505 লাখ টাকা লাগবে।
আমাকে একটু শোনাও। হ্যাঁ, 505 লাখ।
505 লাখ টাকা লাগবো?
হ্যাঁ,
হায় হায়, কয় কি,
তো এত টাকা কই পাবো?
পারবেন?
না
তাহলে
এত টাকা তো আমার কাছে নাই, আমি কই পাবো এত টাকা?
না, এত টাকা দিতারম না। না না, এত টাকা দিতারম না, ফাও কথা কয়ে লাভ নেই।
তাহলে
এই কিন্তু এই যে তোমার এই যে এই যে হান্ডি, এই যে এটা কি খাজার কিস্তি?
এটা খাজার কিস্তি। হ্যাঁ
তো খাজার কিস্তি তোমার দিছে, খাজা কই কি করছে?
হ্যাঁ, খানা বিল্লা আল্লাহ বিল্লা, খাইলে রোজা, না খাইলে রোজা।
তুমি খাও না তাহলে?
না পাইলে খাই, না পাইলে পড়ে খাই।
তুমি খাও না কে? তাই কাজ কাম করো না কে?
কাম চাকরি দেবেন গোট ট্যাঙ্গির।
হুম, গুইটাঙ্গি গুইটাঙ্গি পরিষ্কার করবা তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমার হাতে সিল যেটা আছে এটা বর্তমানে।
এই কাজ করবা কা? তুমি তো আল্লাহর ওলির দরবার আইছো। এটা ছাড়া আর কোনো কাজ নেই,
হুম,
মানে
এটা ছাড়া কোনো কাজ নেই।
আমি ছিলি নিশা,
কাকার কাম হইলো গু পরিষ্কার করা।
হ্যাঁ, ও নেশা তোমার পেশা?
নিশা আমার পেশা। হ্যাঁ,
মানে দৈনিক মানে কয় ডোক লাগে?
কডক কডক বুঝি না, ডেলি ডেলি পাঁচ পাতা নকটিন নকটিন।
তাহলে কয় গেলেন? 5 পাতা নকটিন। ও তুমি তাহলে নকটিন খাও, মানে তোমার উন্নতি হয়েছে, মানে তুমি ডিজিটাল হয়েছে, মানে গাঁজা তুই আর নকটিন হয়ে গেছো।
হুম, হ্যাঁ, শীত দিয়া নকটিন দুটা জিনিস।
শীত দিয়ে আর নকটিন দোনোটাই খাও নাকি?
হুম,
তো এই যে খাও যে, এটি খায় তোমার লাভ?
এটা লাভ। ওই যে বেরিয়ে ঘুরাইতেছি, 1001 ঢুকাইছি, আরো বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটাই তোমার লাভ নাকি?
হুম,
তো এই যে মাজারে যে ফ্রি খাওন দেয়, এর লেগা মাজারে খাও নাকি?
হ্যাঁ, এই ফিরে কারণে আশা করি নাই পাগলে।
মাজারে ফ্রি, এ পাগল মাজারে তো ফ্রি খাওন দেয়।
ওই যারা আশা করে এদেরকে বলেন, আমাকে বলেন না।
হ্যাঁ, তুমি তাহলে যে খাওন দিলে তুমি যে খাওন নাও না, তোমার তুমি হাত দাও খাও না,
না, আমি খাই খালি সামান্য তবরক এই লঙ্গর দেয়, এই মাজার তবরক এটুকু।
তো এ তবরক দেয় কে? ওটা তো মাজারের থেকে দেয়। হ্যাঁ, এই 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 এতটুকু তবরক দেয় বিদায় কিন্তু তুমি মাজারে থাকো। যদি এটা না দিত তাহলে তুমি পাগলা মাজারে থাকতে না, রিক্সা চালায় হলেও খাইতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখানে সাঙ্গার লোক, সাঙ্গার লোক, কাবিলার।
হ্যাঁ, কাপিলার লোক।
হ্যাঁ, রিপন সাঙ্গার বাসার লোক, আর বর্তমানে রিপনের লোক।
আচ্ছা আচ্ছা,
ভাই ঘুরে যান।
কার্ড আছে আমার কাছে।
কার্ড আছে।
হুম,
যাই হোক, কার্ড দিই।
কই দেই কাট কই?
কার্ড দিয়ে আপনার প্রয়োজন কি আপনার?
তুমি কি বাংলাদেশের নাগরিক নি? এটা কও, বাংলাদেশের নাগরিক?
হ্যাঁ, বাংলাদেশের নাগরিক। হ্যাঁ, ইন্ডিয়াতে গেছি কে তো কইলাম, না গেলে কই নাকি পঙ্গব কি আপনার ভালো হয়েছে?
আবার কয় ইন্ডিয়া যায় খাও। ও।
হ্যাঁ, তুমি তো গড়িতে আবার পায়ে পড়ছো।
গড়ি তো পায়ে পড়ি, মোবাইলও পায়ে ইউজ করি।
কে মোবাইলে পায়ে ইউজ করো?
হ্যাঁ।
কও কি?
সালাম দোয়া ল্যাংটার বলা।
এই কও তুমি আজমিরির এই কও তোমার নামে ল্যাংটা?
আবার আমার নামই পড়ছে ল্যাংটা।
তুমি তো কাপড় চোপড় পরে আছো, নাম ল্যাংটা লোক আপনি।
ল্যাংটা ল্যাংটি পিন্ধে থাকতাম, আবার উলঙ্গ থাকতাম একদম।
এখন কাপড় চোপড় এখন কে যে হুজুরা মারে, হুজুরা মারে হেডরে ল্যাংটা পরা ছেড়ে দিছে।
কি লিগা?
তাহলে
এই সুজনে ফেললে মায়ের উপরে কিছু নাই,
ওষুধ নাই।
এটা কি?
নিজের পেটে ঢুকামো, তোর পেটে ঢুকামো। এখন
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে মামলা খালাস শেষ।
মামলা খালাস,
আমার কথাও থাকবো না, আওয়াজও বেরোবো না নাকি? একটা গান শোনাও কাকা।
না, এত বাজন না আমার।
তুমি গান শুনবে না?
গান শুনতে গেলে টাকা লাগবে।
তোমার চশমা পড়তে গেছে কোন শালায়?
হ্যাঁ, কোন শালা বসতে গেছে?
চশমা পড়তে গেছে কোন শালায়?
যে শালা কিনে সেই শালা যায়।
<laughs>